এখনকার দিনটা এমনই একটা দিন সময় হয়ে গেছে, তুমি যদি অল্পে সন্তুষ্ট থাকতে পারো তুমি হ্যাপি থাকবে।
হুম হুম।
মানে তুমি যদি ইঁদুর দৌড়ে না ঢোকো, কারণ ওই এই ইঁদুর ওই ইঁদুর দৌড়ে আমি তো মানে ঢুকতেই পারবো না, এটা আমার ক্ষমতার বাইরে।
সেই এই জন্য আমি জিজ্ঞাসা করলাম, কোনদিন ঢোকোনি?
না না, ক্ষমতার বাইরে। ফলে এখন এই বয়সে এসে আর ওটার মধ্যে না যাওয়াটাই, ভাইরাল হওয়াটা খুব সোজা, কিন্তু সেটা বেশি দিনের জন্য না, আহ টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঠিক।
কোনো কিছুতে খারাপ লাগে না, মানে আমিও তো মানুষ, আমি তো বিশাল কিছু নই, আহ অনেক কিছুতেই মনে হয় এই সেটা কেন হলো না, এই সেটা তো হলে পারতো, কিন্তু তারপর নিজেকেই আবার নিজে বোঝাই যে এটা তো আমি অনেকটা পেয়েছি, এখানে আমি আর এই চাহিদাটার কোনো যুক্তি নেই।
হুম হুম।
এগুলো সব প্রথার নিজস্ব,
হুম। এই কাট করে দিও না, আরেকটু কাট করো তো, আমি তো নিজেই পারবো না।
এগুলো কিন্তু আমি আমি কালার কম্বিনেশন করি, ভেবো না অন্য কেউ করে দেয়।
তো বসে পড়লাম, যার জন্য সুবিধা হবে সবার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আর একটা ময়ূর।
আমার সঙ্গে এই মুহূর্তে যে মানুষটি আছেন তিনি হৈ হৈ করে বাঁচেন এবং অবশ্যই নিজের গানের মাধ্যমে শ্রোতাদের হৈ হৈ করে বাঁচতে শেখান। তিনি সাজেন এবং সাজাতে ভালোবাসেন। আর এইভাবেই দেখতে দেখতে আহ তার অন্যতম সন্তান বলাই যায় প্রথার এগারো বছর বড় হয়ে গেল তো সন্তান, আর কি কয়েক বছর পর স্বাবলম্বী হলো বলে, তাই তো?
হ্যাঁ একদম,
লোপাদি welcome. পুজোর আগে প্রথার এগারো বছর এবং নতুন গান সব নিয়ে বেশ ব্যস্ততা বোধ হয়, তাই তো?
হ্যাঁ বেশ ভালোই ব্যস্ত, কেননা প্রথম কথা প্রথাতে তো সময় কম দিতে পারি, সেই এই কটা দিন একটুখানি বেশি সময় দিতে হচ্ছে, তার সঙ্গে হই হই করে বাঁচিটাও বেরিয়ে গেছে, তার মধ্যে আমাদের গানমন স্কুলের প্রোগ্রাম ছিল, মানে নানান রকম সবকিছু হয়ে, এবং তার মধ্যে ভাইরাল ফিভার, সব মিলিয়ে একটা বেশ হই হই করে কাটছে আর কি।
হুম। সব ভালো খারাপ সব মিলিয়ে আর কি। কিন্তু তুমি বললে যে সময়টা কম দিতে পারি, তুমি যখন ওখানে শাড়ি দেখাচ্ছিলে বললে এগুলো কিন্তু আমার নিজের বাছাই করে, সময় তো দাও, তাহলে কেন?
না সময় দিই না তা নয়, সত্যি কথা সময় দিই, আহ কিন্তু যতটা সময় একটা প্রথার মতো একটা অর্গানাইজেশন চালানোর জন্য যতটা সময়, যতটা মাথা, যতটা সবকিছু দেওয়ার দরকার, এটা যদি এর থেকে আরো twenty five percent at least আমি বাড়াতে পারতাম, তাহলে আমার প্রথা হয়তো আরো অন্য জায়গা থাকতো।
কিন্তু লোপাদিকে যতটা আমরা জানি যে হাফ হার্টেডলি কোথাও থাকা, কিছুতে থাকা সেই মানুষটা নন, পুরোটাই, সেটা গান হোক, সংসার হোক বা প্রথা।
না,
তাহলে তুমি এটা বলছো কেন? মানে অভিযোগ তো নিজের ক্ষেত্রে নিজেকে নিয়ে থাকার কথা নয়।
হ্যাঁ থাকার কথা, কারণ সত্যি কথা বলতে কি যে এখন বুঝতে পারি যে যেটা হয়তো এগারো বছর আগেও বুঝতাম না, কাজ করতে গিয়ে কোনো ক্লান্তি আসতো না আমার, এখন আমি জানি না আফটার কোভিড হয়তো এটা খানিকটা হয়েছে, এই দু বছর আমরা একটুখানি কম কাজ করে কাজ করার মানে একটুখানি অভ্যেসটা চলে গেছে, কিছু একটা প্রবলেম হয়েছে যার জন্য খাটনিটা কোথাও একটা মনে হয় একটু ক্লান্ত লাগছে।
হুম অভ্যাসটা, হ্যাঁ। কিন্তু এই ক্লান্তিটা বোধহয় মুছে যায় যখন শ্রোতারা গান শোনেন বা এখানে প্রথাতে এত মানুষ।
হ্যাঁ, প্রথাতে, হ্যাঁ আমরা সত্যিই ভাবিনি যে প্রথার এই জন্মদিনের আগেও প্রথায় যে এত মানুষ আসবেন, এত মানে আমি হয়তো একদিন দুদিন একটুখানি লাইভের দুটো চারটে শাড়ি দেখিয়েছি, এটা একটা বিরাট চেঞ্জ হয়ে যায়।
হুম,
সেটার জন্য আমি আমার গানের প্রতি কৃতজ্ঞ, কেননা যে প্রথা আজকে তো Lopamudra Mitra র প্রথা, সেটা গান বাজনার জন্যই
একদম একদম একদম, সঙ্গে নতুন গান।
এই পরিচিতিটা। হুম,
কিন্তু তুমি একটা কথা বললে যে লাইভে শাড়ি তুমি দেখাও, কিন্তু আরেকজনকে ভুলে গেলে চলবে? তোমার মডেলকে, যে
আমার মডেল আর এখন প্রথায় সময় দিচ্ছে না, আহ সুতরাং মডেলকে ভুলে যাও, নতুন মডেল খুঁজতে হবে।
জয় সরকার মডেল, ঠিক আছে, এগ্রিমেন্ট বাতিল করে দিলে কি তুমি?
এগ্রিমেন্ট আর সব চলবে না, মানে খুবই মানে ও আরো সময় দিতে পারছে না, এত ব্যস্ত।
এত ব্যস্ত, প্রথা ছেড়ে অন্য করে কি করে তুমি এটা অ্যালাউ করছো কেন?
না, গান বাজনা করছে একটা মানুষকে তো গান বাজনাটাই যার মেন।
সেই
আমি নিজেই যেখানে সময় দিতে পারি না, আমি তাকে অন্য লোককে বলবো কি করে যে তুমি সময় দাও।
একদম একদম। এবং নতুন গান যেটা নিয়ে কথা বলবো, সবচেয়ে ভালো লাগে তোমার, তোমাদের, হ্যাঁ
না, এটা যেটা বলতে গেলে যে নতুন যে গান, গানের ক্ষেত্রে নতুন গানটা হলো বটে, কিন্তু সেইখানে আমার মডেল গানটা পুরো শেষ হয়ে যাওয়ার পরে একটা ছোট্ট যন্ত্র বাজিয়েছে এবং তাতে গানটা আপলিফট হয়ে আপলিফটেড হয়েছে। তা সেই জায়গায় ওটাই আর ধরে নিচ্ছি, ওটাই ভালো করেছে।
একদম ক্রেডিট দিতে কিন্তু ভোলেন না, এটা ভাববেন না লোপাদি। কিন্তু এটাই সবচেয়ে ভালো লাগে যে তুমি, আমি মজা করেই বলছিলাম, তুমি কি সুন্দর গানের জন্য গান ওটাই থাকুক, এটা তোমাদের দুজনেরই বোধহয় এইটাই বোধহয় এই সুতোটাই বেঁধে রাখে যে এই জায়গাটাই ভাই সবকিছু ছাড়া যায়, এই এই জিনিসটা, যা তাই না?
হ্যাঁ, এটা সব সবকিছু ছাড়া যায়
একদম নতুন গান এবং পুজোর গান, মানে আগে যে পুজোর গান আসছে সেটা খানিকটা তো কমেছে লোপাদি, এটা খারাপ
খানিকটা, না কিছুই নেই তার, কিছুই নেই। কারণ আগে আমরা একটা পুজোর সময় ক্যাসেট থেকে আমাদের শুরু, ক্যাসেট সিডি, সে সময় একটা অনেক দিন মানে এটা কালকেই আমি আর শ্রীকান্ত আলোচনা করছিলাম, আমরা বলছিলাম যে সেই সময় এক মাস দু মাস শো পর্যন্ত করিনি, যে কি না ওই আটখানা গান রেকর্ড করবো বলে।
একদম। হুম হুম
ফলে সেটার একটা অন্য আহ অন্য একটা মানসিকতা ছিল, অন্য একটা ডেডিকেশন ছিল, সবচেয়ে বড় কথা সেই জায়গাটা চলে গেছে।
হুম হুম
একটা গানের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও সেটা আসে না, এবং শ্রোতাদের ক্ষেত্রেও ওই একটা গান অ্যালবাম কি বেরোবে সেখানে আটখানা কি দশখানা গানের থেকে হয়তো একটা দুটো গান মানুষের ভালো লাগতো, সেখানে একটা গান করলেই সে একটা গানই যে ভালো লাগবে তার তো কোনো মানে নেই।
হুম,
আমি বিরাট, আমার কাছে তো আমার সবকিছুই ভালো, তাই না?
সবকিছুই ভালো। সেই তুমি একটু আগে গানটা নিয়ে বলছি যে বারো হাজার ভিউজ হয়েছে, এই যে ভিউজের চক্করে পড়া এখন খানিকটা ভাইরাল, এই শব্দটা অ্যাড হওয়া, হিট, হিটের জায়গায় ভাইরাল, তো এই জিনিসটা তোমায় মানে এফেক্ট করে কি?
হুম।
মানে এই যে ভিউজ মানে আমি খুশি, নাকি আসলে গুনগুন,
না না, আমি খুব একটুও খুশি নই, কেননা সত্যি কথা বলতে কি, যেখানে দেখতে পাচ্ছি যে কোটি কোটি ভিউজ হয়ে যাচ্ছে গানের, সেখানে আমার বারো হাজার বারো কে ভিউজ হলে আমার খুব খারাপ লাগছে।
মানে সেটাই বলছি, মানে এটা
হ্যাঁ, একটুও ভালো লাগছে না। কিন্তু একটা নিজের কোথাও একটা ব্যাপার আছে যে ঠিক আছে, এই বারো হাজার মানে একজনকেও জোর করে শোনানো হয়নি, মানে প্রত্যেকে এই বারো হাজার মানুষ বারো দিনে গানটাকে শুনেছেন।
হুম, একদম, হুম হুম
এখনকার দিনটা এমনই একটা দিন সময় হয়ে গেছে, তুমি যদি অল্পে সন্তুষ্ট থাকতে পারো তুমি হ্যাপি থাকবে।
হুম হুম,
মানে তুমি যদি ইঁদুর দৌড়ে না ঢোকো, কারণ ওই এই ইঁদুর ওই ইঁদুর দৌড়ে আমি তো মানে ঢুকতেই পারবো না, এটা আমার ক্ষমতার বাইরে।
সেই এই জন্য আমি জিজ্ঞাসা করলাম, কোনদিন ঢোকোনি?
না না, ক্ষমতার বাইরে। ফলে এখন এই বয়সে এসে আর ওটার মধ্যে না যাওয়াটাই ভালো। তাও তো মন খারাপ করে কোথাও না যে কোথাও এটা একটা কোথাও হোঁচট খাচ্ছি, এই কারণেই কিন্তু আমাদের নতুন গান করার ইন্টারেস্টটা চলে যাচ্ছে, যে কি হবে করে দূর ওই তো। কিন্তু তারপরে যখন দেখি যে ধরো বছর পাঁচেক পরে একটা বেশ ভালো সংখ্যক লোক শুনেছেন গানটা এবং সেই গানটার কথা বলছেন, সেই সময় খুব সেই তখন খুব ভালো লাগে।
হুম, একদম
তার কারণ ভাইরাল হওয়াটা খুব সোজা, কিন্তু সেটা বেশি দিনের জন্য না, আহ টিকে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
ঠিক। সেই উদাহরণ আমরা মানে সমানে দেখে চলেছি আর কি, মানুষ ভুলেও যান চট করে, আজকে ভাইরাল কিন্তু ঠিক, কিন্তু যেটা থেকে যায় সেটাই আসল, সেটা না অনেকদিন ধরে হলো।
হ্যাঁ একদম তিন দিন। হুম।
যাই হোক, আমি কি একটা তোমার কথা শুনতে শুনতে আমি ভুলে গেলাম, সন্তুষ্ট হওয়ার কথা বলছিলাম, এই যে আমরা কিছুতেই সন্তুষ্ট নই কোনো কিছুতেই। লোপাদি গায়িকা হিসেবে সন্তুষ্ট নাকি ব্যবসায়ী নাকি জীবনটা নেই, মানে সন্তুষ্ট কি আসলে মানে জীবনে?
হ্যাঁ, যখন গান গাইতে শুরু করেছিলাম তখন ভাবিনি যে আমাকে এক ডাকে লোকে চিনবে।
হুম
সেখানে যদি আমি বলি না আমি সন্তুষ্ট নই, অত্যন্ত অন্যায় হবে। যখন প্রথা শুরু করেছিলাম, এই যে তোমরা আজকে এতজন এসে উপস্থিত হয়েছ, সবাই ইন্টারভিউ নিচ্ছ প্রথার জন্মদিনের জন্য এগারো বছরে, এটা কি ভেবেছিলাম কোনোদিনও?
হুম,
ফলে যা মানে এখন পুরো বিষয়টাই এক্সট্রা টাইম চলছে।
সেই
তো সুতরাং এক্ষেত্রে আমার কোনো রকম মানে আনহ্যাপিনেস কিছুতে নেই, মানে সত্যি কথা আনন্দই আনন্দ। কারণ এবং এটা এই আনন্দ মাঝে মাঝে যে কোনো কিছুতে খারাপ লাগে না, মানে আমিও তো মানুষ, আমি তো বিশাল কিছু নই, অনেক কিছুতেই মনে হয় এই সেটা কেন হলো না, এই সেটা তো হলে পারতো, কিন্তু তারপর নিজেকেই আবার নিজে বোঝাই যে এটা তো আমি অনেকটা পেয়েছি, এখানে আমি আর এই চাহিদাটার কোনো যুক্তি নেই।
হুম হুম নিজেই নিজের ওষুধ, মন ভালো রাখার।
হ্যাঁ, এটা না করলে কোনো উপায় নেই, তুমি ভালো থাকতে পারবে না।
একদমই তাই। যাই হোক, এই যে বললাম আজকে এগারো বছর সেলিব্রেশন, তাই প্রচুর লাইন, প্রচুর মানুষ এসছেন, লোপাদির সঙ্গে কথা বলবে, খুব স্বাভাবিক। সত্যি তো আমরা একটু বলছিলাম লোপাদি আজ সুন্দর দেখাচ্ছেন, আপনারাই বলুন মানে কি সুন্দর না সেজে ওই যে ফুলটা অ্যাডেড। যাই হোক, আমরা শেষ করবো লোপাদি, তবে যে গানটা না শুনলেই মানে হবেই না, শুনতেই হবে, সেটা দিয়েই শেষ করবো, হই হই করে বাঁচা।
হুম, হই হই করে বাঁচি, মৌচাকে মৌমাছি, রই রই কাণ্ড সই সই শুনে যা, যে যে হলো শুরু থই থই গুরু গুরু, সেই সেই মধু ভাণ্ড গুনে যা, মধু জমে আছে কাছে ভুবন ডাঙার গাছে, হই হই করে পৃথিবীর মধুটুকু খেয়ে যা, হই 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 হই।
আহ কি পজিটিভ, সত্যি সত্যি।
হ্যাঁ, না, খুব পজিটিভ।
তো যাই হোক, হই হই করেই বাঁচো নিশ্চয়ই, জীবনে বাঁচার চেষ্টা করো অন্তত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একদম। Thank you so much লোপাদি। শেষ করবো, দর্শকদের কিছু বলবে?
খুব ভালো থাকুন। আর একটাই কথা, বাংলা গান শুনুন আর বাংলাকে ভালোবাসুন।
হুম, Thank you.